দুর্গাপুজোর চতুর্থী আপনাদের সবাইকে শুভ শারদিয়া দুর্গাপুজোর অভিনন্দন জানাচ্ছি আমার প্রতিবেদনে একটা কথা আমি বারবারই বলি যারা আমার প্রতিবেদন প্রায় দেখেন তারা জানেন একটা কথা বলি যে আর কত আপনারা সহ্য করবেন হিন্দু ধর্ম নিয়ে কতটা ছ্যাবলামি কতটা অন্যায় কতটা অপরাধ আপনারা মুখ বুজে সহ্য করবেন এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন যে প্রশ্নটা আমি বরাবর করে থাকি আজকেও সেই একই প্রশ্ন করছি কেন করছি কারণ এই দুর্গা পুজোর মুখে কলকাতার একটি বিখ্যাত হোটেল বড় একটা বিজ্ঞাপন দিয়েছে এবং এই বিজ্ঞাপনে অন্তত বেশ কিছু হিন্দু ধর্মের মানুষের মনে হয়েছে যে মা দুর্গাকে নিয়ে ছাবলামি করা হয়েছে অবশ্য আমাদের সমাজ ব্যবস্থা তাতে কিছু যায় আসে না আমরা এতটাই উদার হয়ে গেছি যে আমরা অনেক কিছুই এখন মেনে নিতে শিখে গেছি আমরা এতটাই উদার যে সায়নী ঘোষ শিবলিঙ্গে কন্ডম পরিয়ে দিয়ে শিবলিঙ্গকে ব্যঙ্গ করলেন তাকে আমরা আমাদের দেশের সাংসদ বানিয়ে দিলাম যে মহুয়ামৈত্র বললেন যে মা কালী শুধু মদ এবং মাংসের দেব দেবী তাকেও আমরা সাংসদ বানিয়ে দিয়েছি আমরা এতটাই উদার আজকে যে ঘটনাটা আপনাদের বলবো সেটা দিয়েছে কলকাতার একটি বিখ্যাত পাঁচতারা হোটেল হোটেলের নামটা আমি আর আমার মুখ দিয়ে বলছি না আপনাদের দেখাচ্ছি ভালো করে দেখুন এই বিজ্ঞাপনটা কলকাতার একটি পাঁচতারা নামি হোটেল আপনারা সবাই নাম শুনেছেন তার একটি বিজ্ঞাপন দিয়েছে দুর্গাপূজার বিজ্ঞাপন তাদের হোটেলে মহাভোজ হচ্ছে খুব ভালো কথা এবং সেই মহাভোজে আছে দু টাকা দিলেই আনলিমিটেড অ্যালকোহলিক বেভারেজ মানে অফুরন্ত মদের যোগান দু হাজার দুশো টাকা দিলেই কোনো অসুবিধা নেই মদ নিয়ে আমার কোনো সমস্যা নেই কারণ মদ হচ্ছে পশ্চিমবঙ্গের অর্থনীতির ভিত্তি মদ বিক্রি এবং যারা মদ খাচ্ছেন তারাই এই পশ্চিমবঙ্গকে জাগিয়ে রেখেছেন বাঁচিয়ে রেখেছেন মদ না খেলে আমাদের রাজ্যের অর্থনীতি ডুবে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দান ক্ষয়রাতি ভাতা অনুদান সব মুক্ত উপরে পড়বে রাজ্যের অর্থনীতি টিকে আছে মদের বিক্রির উপর ফলে মদের উপর আপত্তি করে লাভ নেই তাহলে রাজ্য ডুবে যাবে এবং সবচেয়ে সত্যি কথা বলতে কি এতটাও আমি অস্বীকার করা জায়গায় নেই যে দুর্গা পুজোর দশমী বন্ধুদের মধ্যে পার্টিতে মদ খায় না এমন জিনিস হয় না কিন্তু প্রশ্ন হচ্ছে এই ছ্যাবলামিটা কেন হবে কলকাতার তারা হোটেল বিজ্ঞাপন দিচ্ছে মা দুর্গা ওয়েলস কাম ইউ মহাভোজ এত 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 আনলিমিটেড অ্যালকোহলিক বেভারেজ বিজ্ঞাপনটা চাতুরির মতন করা আছে আপনারা হয়তো বলবেন এত নজর দিলে হবে না বিজ্ঞাপনটা এমন ভাবেই করা আছে যেন মনে হচ্ছে মা দুর্গা মহাভোজ এবং মদের পার্টিতে মা দুর্গা আমন্ত্রণ জানাচ্ছে এবং যেটা অপরাধ যদি না হয় তার জন্য ছোট্ট করে করা আছে নিচে দেখুন মা দুর্গা ওয়েলকাম ওয়ার্ল্ড ওয়ার এভরি রিচুয়াল সায়েন্স এ লিটল ব্রাইটার তারপরে বড় করে লেখা আছে মহাভোজ এত থেকে এত আনলিমিটেড অ্যালকোহলিক বেভারেজ অর্থাৎ আমি মা দুর্গাকে নিয়ে একটু ছাবলানি করে দিলাম একটু বিজ্ঞাপনের কাজ করে দিলাম এবং মা দুর্গার ওই যে শুশ্রুড়িটা আছে মা দুর্গা তাতে যদি আমার এই মহাভোজে লোক একটু বেশি আসে এমনি কলকাতার পাঁচ তারা হোটেল নাম করা হোটেল এদের বিজ্ঞাপনের প্রয়োজন হয় না মানুষ এমনিতেই যাবে কিন্তু এই দুর্গা ঠাকুরকে নিয়ে এইরকম ছ্যাবলা মিটার দরকার কি ছিল আপনাদের যাদের মনে হচ্ছে যে এই সমস্ত ছোট ব্যাপার এড়িয়ে যায় ভালো এইসব ব্যাপারে আমাদের উদার থাকাই ভালো তাদের জন্য বলবো অনেকের কিন্তু গায়ে লেগেছে এবং ভারতীয় সংবিধান বলছে যে আপনি কোনো ধর্মকে ছোট করতে পারেন না সে যে ধর্মই হোক না কেন আপনি কোনো ধর্মকে নিয়ে এমন ছেলেখেলা এমন ছাবলা করতে পারেন না যাতে কারো লাগতে পারে লেগেছে অনেকের লেগেছে একটা বেলা ছোট্ট কথা আমি এই হোটেল মালিকদের জিজ্ঞাসা করব ঈদের আগে ঠিক এই বিজ্ঞাপনটা আপনার দিতে পারবেন প্রফেট মোহাম্মদ ওয়েলকামস ইউ ইন এ মহাভোজ আনলিমিটেড অ্যালকোহলিক দিতে পারবেন তাহলে বলবো একদম সমস্ত স্বাভাবিক আছে আপনারা মা দুর্গাকে নিয়ে যে বিজ্ঞাপনটা করেছেন একেবারে ঠিক আছে বড়দিনের আগে এই বিজ্ঞাপনটা আপনারা দিতে পারবেন যে জেসাস ক্রাইস্ট ওয়েলকামস ইউ ইন এ মহাভোজ দিতে পারবেন যদি দেন একেবারে ওকে মা দুর্গাকে নিয়ে এই বিজ্ঞাপনে কোনো অসুবিধা থাকার কথা নয় যদি ঈদের আগে প্রফেট মোহাম্মদকে নিয়ে এই বিজ্ঞাপন দিতে দিতে পারেন পারেন যদি আগে জেসাস নিয়ে এই বিজ্ঞাপন তাহলে বড়দিনের একেবারে ওকে আছে তাহলে বলতে হবে যে আমরাই ভুল করছি আপনারা যদি দিতে পারেন কেউ দিতে পারবেন না যে বিজ্ঞাপনটা তৈরি করেছে সেও জানে যে মুসলিম ধর্ম আর খ্রিস্টান ধর্মকে নিয়ে এই রকমের ছ্যাবলামি করা যাবে না এই ছাবলামিটা শুধুমাত্র হিন্দু ধর্মকে নিয়ে করা যেতে পারে একজনের গায়ে লাগলো এবং তার নামও আমি আপনাদের বলে দিচ্ছি সুরজ কুমার সিং বিজেপি কর্মী তিনি ফোন করেছিলেন এই হোটেলে এবং এই হোটেলের যিনি এক্সিকিউটিভ ছিলেন তার সঙ্গে কথা হলো ঠিক কি কথা হলো দেখুন আপনারা হ্যালো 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 হ্যাঁ কে বললাম হ্যাঁ আপনি কি কি পোস্ট আছেন আমি এখানে এক্সিকিউটিভ আমি রেজিস্ট্রেশন দেখি বলছি আপনারা আপনারা মা দুর্গাকে মা দুর্গার মানে একটা এ করেছেন মহাভোজের আয়োজন করেছেন আপনাদের হোটেলে হ্যাঁ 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 সেখানে মা দুর্গা ওয়েলকাম ইউ অ্যালকোহল অ্যালকোহল প্রোগ্রাম করছেন সেখানে মা দুর্গা ওয়েলকাম ইউ মা দুর্গা আপনাদেরকে স্বাগত জানাচ্ছে আপনার জেডব্লিউ মিডিয়াতে একটা অ্যাড হয়েছে অ্যাড দেওয়া হয়েছে সেই অ্যাডের মধ্যে মহাভোজ মা দুর্গা ওয়েলকাম ইউ সেখানে অ্যালকোহল পার্টি অ্যাড আছে অ্যালকোহল প্যাকেজ লেখা আছে অ্যালকোহল লেখা আছে তো তো মা একটা সেভেন এটা ফাইভ স্টার হোটেল আছে মানে সেভেন স্টার আমি জানি না আপনাদের মানে একদম মানে এইভাবে অ্যান্টি হিন্দু অ্যাড দিতে পারে এইভাবে স্যার আমি বাঙালি স্যার আমি বাঙালি ব্রাহ্মণ তো কি করব হ্যাঁ তো মানে ওরকম ব্যাপার না মমতা ব্যানার্জিও বাঙালি মমতা ব্যানার্জিও বাঙালি ব্রাহ্মণ কি বলে কি বলেন আপনি সুরাজ কুমার সিং আপনার নাম তো স্যার হ্যাঁ আমার নাম সুরাজ কুমার সিং আমার নাম্বারটা আপনার কাছে ডিসপ্লে করছে আর কি ডিটেলস লাগবে আপনার আমার

জে ডব্লিউ মেরিয়েটের হয়ে আপনি কথা বলছেন আমার সাথে আমার সাথে আমি আপনাকে বললাম যে আপনি মানে আজকের মধ্যে আপনারা যদি প্রেস রিলিজ করে যেভাবে আপনারা এটা পাবলিশ করেছেন যেখানে যেখানে যতগুলো মাধ্যমে ততগুলো মাধ্যমে আপনাদের সেটা ক্ষমা চেয়ে আপনাদের একটা প্রেস রিলিজ করতে হবে যেখানে যেখানে দিয়েছেন সেখানে সেখানে আমি আপনাকে বললাম কি যেটা করেছেন আপনার কি মনে আপনারা ঠিক করেছেন উচিত করেছেন একদম না স্যার এর আরো অনেকে আছে তো আমাদের ডিসিশন নিয়ে সবার সাথে কথা বলে তারপর আমি আপনাকে জানাতে পারি ডিসিশন নিন ডিসিশন নালে তারপর আমরা ডিসিশন নেব ঠিক আছে স্যার জয় মা দুর্গা অর্থাৎ হোটেল কর্তৃপক্ষ বুঝে গেছে যে আমাদের ভুল হয়েছে এবং এই ছ্যাবলামিটা অনেক দূর যেতে পারে থানায় মামলা হতে পারে এফআইআর হতে পারে কোর্টে মামলা হতে পারে তাহলে তারা আমতা আমতা করছে এবং এতদিন এই খবর করার ঠিক আগে শুনতে পেলাম যে এই বিজ্ঞাপনটা তারা প্রচার করছে না ক্ষমা যদিও চাইনি ক্ষমা চাওয়া উচিত ছিল সাইনি ঘোষের ক্ষমা চাওয়া উচিত ছিল মহামৈত্রের ক্ষমা চাওয়া উচিত ছিল কিন্তু বাংলার মানুষ এতটাই উদার হিন্দু বাঙালি এতটাই উদার সবাইকে আগেই ক্ষমা করে দিয়ে নিজের ধর্মের চোদ্দ গোষ্ঠীর বারোটা বাজিয়ে দিয়েছে এই হচ্ছে আমাদের ধর্মটা যা যার কোন রকম ছাবলামি করতে কেউ কোনো রকম ভয় পায় না বাকি সব ধর্মের চালাদা ওই যে বললাম এই বাংলাতে আপনারা আর যতগুলো ধর্ম জানেন মুসলিম বলুন খ্রিস্টান বলুন বা যাই ধর্ম হোক কোন ধর্মকে নিয়ে কোনো হোটেল কর্তৃপক্ষ এই রকমের ছ্যাবলামি করার সাহসী পেতনা না যেটা হিন্দু ধর্মের মা দুর্গাকে নিয়ে পেলো কেন কারণ আমরা তো উদার আমরা তো প্রতিবাদহীন আমাদের দ্বারাও নেই সবকিছু মেনে নেওয়াটাই আমাদের স্বভাব কি বলেন আপনারা খুব কি ভুল বলছি আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান দ্য নিউজ বাংলার কমেন্ট সেকশনে দেখতে দা নিউজ বাংলা আমরা আবার এই বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না জয় মা দুর্গা